যারা নাকি পাইলস রোগ হয়েছে, এই পাইলস রোগটা কিন্তু খুব একটা খারাপ রোগ। যাদের হয়েছে তারা বুঝতে পারে, রক্ত পড়ে, ফুলে যায়, মানে খুব ব্যথা করে, এরকম যারা যন্ত্রণা আছেন তারা এই পাইলস রোগটা সহজে দূর করতে পারবেন। আপনারা এই ভিডিওটা দেখেন, দেখলে শিখতে পারবেন। আপনার না হইলেও প্রতিবেশী অন্য অন্য কেউ যদি হয় বা আপনার ফ্যামিলির অন্য সদস্য যদি হয়ে থাকে, যদি চিকিৎসাটা শিখতে পারেন ইনশাল্লাহ এই রোগটা সহজে দূর করতে পারবেন। প্রথমত এই গাছটার নাম আমি পরিচয় করে দিই। এই গাছটা হলো শিয়ালমূর্তি গাছ। এই গাছটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটা শিকড়টা নেবেন। শিকড় কয়টা শিকড় নেবেন? অনেকে প্রশ্ন করে ভাই কয়টা শিকড় নিব? এরকম শিকড়, এটা ময়লা আছে, এই ময়লা ফালায় দিয়া ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে 3টা বা 4টা গাছের শিকড় নেবেন। 3টা বা 4টা গাছের শিকড় নিয়ে ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে এটা ছেঁচা রস করবেন। রস করবেন 1.5 থেকে 2 চামচ রস করবেন। 1.5 থেকে 2 চামচ রসের সাথে ডালিম গাছ, ডালিম গাছ আমরা সবাই চিনি, ডালিম আমরা খেয়ে থাকি। এই ডালিম গাছের পাতা পরিমাণ মতো নেবেন, 1 থেকে 1.5 চামচ রস হয়ে যায়, এরকম পরিমাণ নিয়ে এটাও রস করবেন। এই গাছের শিকড় আর ডালিম পাতার রস দুইটা একসাথে মিক্সচার করে সকালবেলা খালি পেটে খাবেন। কতদিন খাবেন? অনেকের প্রশ্ন আসে ভাই কতদিন খাবেন? আপনার একটা না 5 দিন খাবেন, 5 দিনের বেশি খাবেন না। 5 দিন খেলে যে আপনার যে জায়গাটার মধ্যে রক্ত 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 ছিল, মানে রক্ত পড়তো, এটা রক্ত পড়া বন্ধ হবে। তারপরে দেখা গেছে যে জিনিসটা হইলো ঘাও ঘাও একটা অবস্থা, মানে চারকোলাতে ঘাও হয়ে গেছে, এই ঘাওটা আস্তে আস্তে শুকাইব, ফুলে ফুলে থাকতো, এই ফুলাটা কমবো, ব্যথা করতো, এই ব্যথাটা কমবো। আর পুরোপুরি 5 দিন খাওয়ার পর যদি না ভালো হয়, আবার 1 মাস গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে পরের মাসও 5 দিন খাবেন, একদম স্থায়ীভাবে সহজে ভালো হয়ে যাবে গা, একদম স্থায়ীভাবে সহজে ভালো হয়ে যাবে গা। আর আপনারা সঠিক নিয়মে খাবেন, যদি ভুল করবেন না, ভুল করে যদি আপনারা খান তাহলে কাজ হবে না। সঠিক নিয়মে খেলে আমি ইনশাল্লাহ বলতে পারি আল্লাহর রহমতে আপনার এই পাইলস রোগটা ভালো হবে। আর বিশেষ করে যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি আপনার উপকার আসে, তাহলে এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন তাহলে ফলো দিবেন। আপনাদের ফলো অনেক মূল্যবান। আর যখন আমি নতুন ভিডিও আপলোড করি ফলো দিলে আপনারা সহজে দেখতে পারবেন। আর শেয়ার দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। যদি কোনো কিছু মানে বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের উত্তর দিব। ভুল করে কোনো কিছু খাবেন না, অনিয়ম মানে উল্টাপুল্টা কিছু খাবেন না, উল্টাপুল্টা খাইলে কোনো কাজ হবে না। সঠিক নিয়মে খাবেন, ভালোভাবে ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো কাজে দেবে।